এখনো হয়নি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। গত চতুর্থ, পঞ্চম এবং তৃতীয় ক্লাসে আমরা আইনস্টাইনের আপেক্ষিকতার সময় সম্প্রসারণ, দৈর্ঘ্য সংকোচন এগুলি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সামনে ভরের আপেক্ষিকতা নিয়ে আলোচনা করতে চাই। ভরের আপেক্ষিকতা, বিজ্ঞানী নিউটন তো ভরকে পরম ধরেছিলেন। আইনস্টাইনের আপেক্ষিকতা হিসেবে অনুসারে আসলে বস্তুর ভরও কিন্তু পরিবর্তনশীল। একটা বস্তুর বেগ যখন বৃদ্ধি পায় তখন তার ভরও বৃদ্ধি পায়। তো আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি, আলোচনা করা যাক। আলোচনা করার আগে একটু বলি যে আমরা এখানে একটা এক্সপেরিমেন্ট করব। সে এক্সপেরিমেন্টটা হলো, এমন একটা স্পেসে, মনে করো তুমি এবং তোমার বন্ধু এমন একটি স্পেসে যাবা যেই স্পেসটিতে কোনো গ্র্যাভিটি নেই। ক্লিয়ার? যেই স্পেসে কোনো গ্র্যাভিটি নেই, কোনো বল নেই, কোনো বায়ুর বাধা নেই, এরকম একটি স্পেসে তুমি এবং তোমার বন্ধু মহাকাশ ভ্রমণে গেছো। তুমি একটি রকেটে আছো, একটি আলাদা রেফারেন্স ফ্রেমে আছো, তোমার বন্ধু একটি আলাদা রেফারেন্স ফ্রেমে আছে। এবং এই রেফারেন্স ফ্রেম দুটো, এইবার রকেট দুটো একটা আরেকটার সাপেক্ষে ভি বেগে গতিশীল। বুঝতে পেরেছ? অর্থাৎ বিষয়টি হলো এরকম যে তোমার বন্ধুর রকেট এটা, এই রকেটটিতে তোমার বন্ধু চড়ে আছে, আর নিচে আরেকটা রকেট, এই রকেটটাতে তুমি চড়ে আছো। এই তোমার রকেটের সাপেক্ষে তোমার বন্ধুর রকেটটা ভি বেগে ডান দিকে গতিশীল। তাহলে দুটো রেফারেন্স ফ্রেম হয়ে গেল না? দুটো রেফারেন্স ফ্রেম, একটি হলো এস রেফারেন্স ফ্রেম আমি বলতে পারি, আরেকটি হলো এস প্রাইম রেফারেন্স ফ্রেম। পদার্থবিজ্ঞানের পরিভাষায় যদি আমি বলি তাহলে বিষয়টা এরকম দাঁড়াবে, এটা হলো এস প্রাইম রেফারেন্স ফ্রেম, আরেকটা হচ্ছে এস রেফারেন্স ফ্রেম। এস, এই যে এই ফ্রেমটা তো তুমি, আর এটা তো তোমার বন্ধু, এস প্রাইমে তোমার বন্ধু আর এস এ তুমি। ক্লিয়ার? বুঝতে পেরেছো কি? এতক্ষণ পর্যন্ত যেটি বললাম আমার মনে হয় পরিষ্কার হয়ে গেছে তোমাদের সামনে।
যে আবার বলি যে দুটো রেফারেন্স ফ্রেমে দুটি রকেটে, একটি রকেট স্থির এবং একটি রকেট হলো ভি বেগে ডান দিকে গতিশীল। ওই রকেটে তোমার বন্ধু আছে এবং স্থির রকেটটিতে তুমি আছো। এখন একটি খেলা খেলবা, কল্পনা করে নাও যে দুটো একই ভরের, একই মাপের, দেখতে একই রকম, শেপ একই রকম, সব কিছুই সিমেট্রিক, এরকম দুটি গোলক, তোমার হাতে একটি আছে, তোমার বন্ধুর হাতে আরেকটি আছে। তো ঠিক যখন রকেটটা তোমার মাথার উপরে অবস্থান করবে, তোমার বন্ধু যখন তোমার সাপেক্ষে ভিবেকে ডান দিকে গতিশীল হবে, একসময় তো তোমাকে ক্রস করবে সে। তো ঠিক যখন মাথার উপরে, তখন ওই গোলক দুটো তুমি তোমার বন্ধুকে ছুঁড়ে মারবা, নিক্ষেপ করবা একটা নির্দিষ্ট বেগে, তোমার বন্ধুও তার গোলকটি একই বেগে তোমার দিকে নিক্ষেপ করবে। দুইটা বলেই, দুইটা বা দুইটা গোলকেই ধাক্কা লেগে তোমার গোলকটি তোমার দিকে ফিরে আসবে এবং তার গোলকটি তার দিকে ফিরে যাবে। বুঝতে পেরেছ? তুমি যে বেগে গোলকটিকে নিক্ষেপ করবে তোমার বন্ধুর দিকে, তোমার বন্ধুও ঠিক একই বেগে তোমার দিকে নিক্ষেপ করবে। অ্যাজ ইউজুয়ালি ভর কিন্তু সমান, অ্যাজ ইউজুয়ালি ভর সমান স্বাভাবিকভাবেই, কিন্তু যেহেতু এখানে আমাদের রেফারেন্স ফ্রেম, সেখানে আমরা ভর পরিবর্তন কীভাবে হচ্ছে সেটি আমরা দেখব। তো বুঝতে পেরেছ যে তুমি যে বেগে নিক্ষেপ করবে সেই বেগে কিন্তু তোমার বন্ধু তার দিকে নিক্ষেপ করবে। নিক্ষেপের এক পর্যায়ে ধাক্কা লাগে আবার গোলক দ্বয় একে আপন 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 তোমার গোলক তোমার দিকে এবং তার গোলক তার দিকে ফিরে আসবে। ঠিক আছে, আমি এখন বোর্ডে একটু বোঝাতে চাই তোমাদের বিষয়টা। সেটা হচ্ছে যে এরকম ধরা যাক তোমার গোলকের তোমার রেফারেন্স ফ্রেম থেকে, অর্থাৎ এস রেফারেন্স ফ্রেম থেকে তোমার গোলকের ভর হচ্ছে MA, তোমার বন্ধুর গোলকের ভর হচ্ছে MB, S reference frame থেকে। আর এস প্রাইম রেফারেন্স ফ্রেম থেকে, অর্থাৎ তোমার বন্ধুর রেফারেন্স ফ্রেম থেকে ওই গোলকটার ভর হচ্ছে MA prime এবং বি গোলকটার ভর হচ্ছে MB prime. তাহলে এখানে দেখা যায় যে MA equal to কিন্তু MB prime হবে, আর MB equal to MA prime হবে। কেন হবে? কারণ ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেমের, এখানে কিন্তু একটা মজার বিষয়, ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেমের সংজ্ঞা অনুসারে তোমার বন্ধু ভি বেগে গতিশীল, তুমি স্থির। কিন্তু এমনটিও তো হতে পারে যে তোমার বন্ধু স্থির, তুমি বাম দিকে ভি বেগে গতিশীল। যদি ধরা হয়, ধরা হয় বলতে হয় ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেমের সংজ্ঞা অনুসারে, বলেছিলাম না থার্ড ক্লাসে যে বাসটাই স্থির, তুমি যদিও গতিশীল বাসে আসো কিন্তু বাসটাই স্থির, কিন্তু রাস্তাটাই পিছন থেকে গতিশীল ধরা যায়। সেক্ষেত্রে এখানে যদি এভাবে ধরি যে তোমার বন্ধু স্থির, সেক্ষেত্রে কি M A equal to M B prime হবে না? কারণটা হচ্ছে তো এম এ তো তোমার হলো তোমার সাপেক্ষে তোমার গোলকের ভর, আর এম বি প্রাইম হলো কি তোমার বন্ধুর সাপেক্ষে তোমার বন্ধুর গোলকের ভর। সেক্ষেত্রে তোমার গোলকের ভর যদি তোমার রেফারেন্স থাকে, তাহলে তার গোলকের ভর তো তার রেফারেন্স ফ্রেম থেকে এটা, সেক্ষেত্রে এটা যদি স্থির রেফারেন্স ফ্রেম হয়, এটা চলমান রেফারেন্স ফ্রেম হয়, তাহলে একই হচ্ছে বিষয়টা, ঠিক আছে? আচ্ছা, অনুরূপভাবে তোমার M B equal to M A prime হবে। এবার আসি বেগের ক্ষেত্রে। বেগের ক্ষেত্রে কীরকম হবে? বেগের ক্ষেত্রে দেখি, বেগের ক্ষেত্রে তোমার সাপেক্ষে অর্থাৎ এস রেফারেন্স ফ্রেম থেকে তোমার গোলকের ভর হচ্ছে ভিএ, আর তোমার সাপেক্ষে তোমার বন্ধুর গোলকের ভর হচ্ছে ভিবি। আর বন্ধুর এটা তোমার সাপেক্ষে, তোমার বন্ধু কি দেখবে? তোমার বন্ধুর সাপেক্ষে তোমার গোলকের ভর হচ্ছে তোমার বন্ধুর সাপেক্ষে মানে এস প্রাইম রেফারেন্স ফ্রেমের সাপেক্ষে ভি এ প্রাইম, আর তোমার বি গোলকের ভর হচ্ছে বেগ হচ্ছে ভি বি প্রাইম। এক্ষেত্রে তোমার ভি এ ইকুয়াল টু হবে ভি, ছোট স্মল বি দিয়ে দিই, স্মল বি, হ্যাঁ, V equal to V B prime, আর হচ্ছে V A equal V B equal to হচ্ছে ভি এ প্রাইম। কেন হবে? ওই তোমার ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেমের সংজ্ঞা অনুসারে। কারণ যদি বলা হয় যে বাসটাই স্থির, রাস্তা পিছন দিকে গতিশীল, that means রকেটটা তোমার বন্ধুর রকেট যদি স্থির ধরি, তোমার রকেট বাম দিকে গতিশীল ধরি, তুমি তো স্থির কিন্তু তোমার রকেটটাকে বাম দিকে গতিশীল ধরা যায়, সেটাও ঠিক আছে। তুমি বাসে স্থির আছো, তুমি বাসে গতিশীল, রাস্তায় স্থির, সামনের দিকে তুমি গতিশীল। কিন্তু যদি বলি তুমি বাসে স্থির, তো রাস্তা পিছন দিকে গতিশীল, ঠিক এরকমটা এখানে ভাবতে হবে। দুটোই জড় কাঠামোর সাপেক্ষে আমরা ভাববো। আচ্ছা, এখন আমরা দেখব হলো যে এখানে যখন গোলকটা ভি বেগে তুমি তোমার বন্ধুর দিকে ছুঁড়ে মারবা, তখন কি দাঁড়াবে বিষয়টা? তুমি দেখবা তোমার গোলকটা, তুমি স্থির রকেট থেকে তোমার গোলকটা তোমার বন্ধুর দিকে এভাবে ছুঁড়ে মারলে, আবার তোমার এইখানে টকা খেয়ে বা ধাক্কা লাগে আবার তোমার দিকে ফিরে আসবে, এরকমটা তোমার কাছে মনে হবে। তোমার গোলক, তোমার বন্ধুর গোলকটাকে কীরকম মনে হবে বলো তো? তোমার বন্ধুর গোলকটাকে কীরকম মনে হবে? তোমার বন্ধুর গোলকটাকে মনে হবে কোনাকুনি আসছে। কেন বলো দেখি, আমি বলি একটু।
রকেট তো সামনের দিকে গতিশীল ভি বেগে, তোমার বন্ধুর রকেটটার কথা বলছি, আর একটা বলের বেগ আছে, এটা এইদিকে সোজাসুজি গোলকের বেগ, আর রকেট তো সামনের দিকে গতিশীল, তাহলে এই ক্ষেত্রে একটা লব্ধি বেগ পাওয়া যাবে এরকম। সেক্ষেত্রে তোমার গোলকটা আসবে হলো কোনাকুনি, কোনাকুনি এসে তোমার বন্ধুর গোলকটা, তোমার কাছে যেটা মনে হবে কোনাকুনি এসে আবার সেটা যখন তোমার বন্ধুর হাতে ফিরে যাবে তখন সেটা চলে যাবে এইভাবে কোনাকুনি। কেন? কারণ ওই সময়ের মধ্যে কিন্তু রকেটটা সামনে চলে গেছে, রকেটটা তো গতিশীল, তোমার বন্ধুর রকেটটা গতিশীল না, তোমার বন্ধুর রকেটটা গতিশীল। তাহলে ওই সময়ের মধ্যে সে নতুন অবস্থানে যখন তোমার বন্ধু ফিরে যাবে ঠিক তখনই ওই গোলকটা তোমার বন্ধু হাতে ফিরে পাবে কোনাকুনিভাবে। তোমার কাছে এটা মনে হবে, তোমার কাছে এটা মনে হচ্ছে, কিন্তু তোমার বন্ধু কি দেখবে এবারে? এটা তো তোমার সাপেক্ষে, এটা এস কাঠামোর সাপেক্ষে, এস কাঠামোর সাপেক্ষে বিষয়টি এরকম দেখাবে। এস প্রাইম কাঠামোর সাপেক্ষে বিষয়টি কীরকম দেখাবে? এস প্রাইম কাঠামোর সাপেক্ষে এর উল্টাটা দেখা যাবে। তোমার বন্ধু কি দেখবে? গোলকটা এইভাবে গেল, গিয়ে আবার সামনের দিকে, সে তোমার বন্ধু তো মনে করবে সেই স্থির, সে তো রকেটের সাপেক্ষে স্থির, সে তো রকেটের ভিতরে আছে, বুঝতে পেরেছো? তাহলে তার কাছে কিন্তু মনে হবে সেই স্থির, সে গোলকটা এইভাবে ছুড়ে দিবে সোজা, আবার সোজা তার কাছে ফিরে আসবে। কিন্তু তোমার বন্ধুর গোলক, তোমার গোলকটাকে তখন তোমার বন্ধু কীরকম ভাবে দেখবে? তোমার গোলকটাকে কীরকম ভাবে দেখবে? দেখবে গোলকটা এইভাবে এইভাবে তোমার দেখবে কোনাকুনি, এটার উল্টাটা তোমাকে দেখবে কোনাকুনি, কারণ সে তো তখন স্থির ভাববে, সে তোমাকে গতিশীল ভাববে, ওই বাসের মতো, বাস এবং রাস্তার মতো। আচ্ছা, তাহলে এরকমটা হবে, তাই না? আচ্ছা, এই যে ঘটনাটা ঘটবে, মাঝখানে এসে ধাক্কা লাগবে বা সংঘর্ষ হবে, তাহলে এই টোটাল দূরত্বটা, এই তোমার বন্ধুর দূরত্ব অবস্থান থেকে তোমার অবস্থান যদি ওয়াই দূরত্ব ধরি টোটাল, যেহেতু দূরত্বটা ওয়াই অক্ষ বরাবর হচ্ছে, তাহলে উপরে নিচে, তাই ওয়াই অক্ষ বরাবর, তাহলে টোটাল দূরত্ব যদি ওয়াই অক্ষ বরাবর ধরি, ওয়াই অক্ষ বরাবর ওয়াই দূরত্ব ধরি, তাহলে ধাক্কা লাগার দূরত্বটা কতটুকু? Y/2, নিশ্চয়ই Y/2, তাই না? আচ্ছা, সেক্ষেত্রে আমরা বলতে পারি, সেক্ষেত্রে এস কাঠামো, এখন কিন্তু আমরা এস কাঠামো থেকে সবগুলো অবজার্ভ করব, অর্থাৎ তোমার অবস্থান থেকে। তোমাকে বলা হলো যে তোমার বন্ধুর কি অবস্থা, তোমার গোলকের কি অবস্থা, তোমার বন্ধুর গোলকের কি অবস্থা। সেক্ষেত্রে আমরা এখানে একটু আলোচনা করব। এস কাঠামোতে হচ্ছে T naught by 2 equal to Y by 2 divide by V A. তোমার গোলকের বেগ, এটা হচ্ছে তোমার ওই ধাক্কা লাগার দূরত্বটা, আর এটা হচ্ছে প্রপার টাইমের অর্ধেক। প্রপার টাইম বলতে হলো যে কাঠামো থেকে তুমি ওই কাঠামোরই টাইম মেজারমেন্ট করবা, ওই কাঠামোতে থেকে ওই কাঠামোরই টাইম মেজারমেন্ট করলে সেটাকে বলা হয় প্রপার টাইম টি not. আর এক কাঠামো থেকে আরেক কাঠামোতে যখন আমরা টাইম মাপবো তখন সেটা হচ্ছে টি। আচ্ছা, এখানে তাহলে কি দাঁড়ায় বিষয়টা, ভি এ ইকুয়াল টু দেখো Y by two divide by T naught by two। সেক্ষেত্রে এখানে Y by two into two by T naught, two two cancel, তাহলে Y by T naught, V A equal to Y by T naught পেলাম। এটা বক্স আকারে রেখে দিই, এটা নাম্বার ওয়ান ইকুয়েশন হিসেবে থাকলো। এখন তোমার কাঠামোতে তোমার বলের অবস্থা হলো এটা, বেগ V equal to Y by T naught পাবো। এখন এস কাঠামো থেকেই এস প্রাইম কাঠামোতে, আমরা কিন্তু এস কাঠামোর সাপেক্ষে সবগুলো অবজার্ভ করতেছি এখন। আচ্ছা, এস কাঠামোতে, এস কাঠামোর সাপেক্ষে এবারে লিখবো এস প্রাইম কাঠামোতে, এস প্রাইম কাঠামোতে ভি বি ইকুয়াল টু, অর্থাৎ তোমার বন্ধুর গোলকের বেগ ইকুয়াল টু কী পাবো, ওয়াই বাই টি। ওয়াই তো ওয়াই, আর টি হচ্ছে তোমার এক কাঠামো থেকে আরেক কাঠামোতে, অর্থাৎ এবার স্থির কাঠামো থেকে তোমার কাঠামো থেকে তোমার বন্ধুর কাঠামোতে বলের বেগটা হবে এরকম। সেক্ষেত্রে এটা হলো 2 নাম্বার সমীকরণ। আচ্ছা, 1 নম্বর সমীকরণ পেলাম, 2 নম্বর সমীকরণ পেলাম। এখন আমরা এটি রেখে দিব এভাবে। এখন আসবো হলো ভরবেগের সংরক্ষণ বিধিতে। ভরবেগের সংরক্ষণ বিধি, ভরবেগের সংরক্ষণ বিধিটা কি? একাধিক বস্তুতে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল না থাকলে এদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। আবার বলি, একাধিক বস্তুতে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল না থাকলে এদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না। তাহলে তোমার গোলক এবং তোমার বন্ধুর গোলক এ এক পর্যায়ে ধাক্কা লেগেছিল, ধাক্কা লেগে আবার তোমার কাছে তোমার গোলকটা ফিরে এসেছে, আবার তোমার বন্ধুর গোলকটা তোমার বন্ধুর কাছে ফিরে গেছে। সেক্ষেত্রে এখানে তো ভরবেগের সংরক্ষণ বিধিটা আমরা ওয়াই অক্ষ বরাবর যদি ভরবেগের সংরক্ষণ বিধিটা আমরা বিবেচনা করি, সেক্ষেত্রে বিষয়টি কীরকম দাঁড়াবে দেখি। সেক্ষেত্রে দাঁড়াবে হলো এটা হচ্ছে MA VA, তোমার গোলকের ভর তোমার গোলকের বেগ, মাইনাস, মাইনাস কেন হবে? MB VB কেন হবে মাইনাস? তুমি তো তোমার গোলকটাকে ছুঁড়ে মেরেছো যেদিকে, তোমার বন্ধুর গোলকটা কিন্তু তার বিপরীত দিকে বেগটা ছিল, তাহলে বেগ তো ভেক্টর রাশি, তাহলে অবশ্যই ঋণাত্মক হবে, এজন্য মাইনাস ভিবি, তার মানে ভরবেগটা হবে মাইনাস এম বি ভিবি। তাহলে ধাক্কার আগের ভরবেগের সমষ্টি এটা ইকুয়াল টু ধাক্কার পরের ভরবেগের সমষ্টি। ধাক্কার পরের ভরবেগের সমষ্টি কি হবে? এম, ধাক্কার পরে এম এ তো ভর, আর তোমার বেগ কি ভি এ। আচ্ছা একটা বিষয়, তুমি যে গোলকটাকে ছুঁড়ে মারছিলা এই দিকে, ফিরে আসছে কোন দিকে? বিপরীত দিকে। তাহলে ভি এ বেগে যদি তুমি ছুঁড়ে মারো, ফিরে আসছে তাহলে মাইনাস ভি এ বেগে। তাহলে ফিরে আসা অর্থাৎ এই ধাক্কা লাগার পরে যে মাইনাস ভি এ বেগে আসছে, তাহলে এটা এখানে একটা মাইনাস হবে, minus M A V A, তারপরে হচ্ছে plus M B V B. Plus M B V B কেন? তোমার বন্ধুর গোলকটা যখন তোমার দিকে আসছিল তখন তোমার বেগের বিপরীত দিকে আসছিল, তাই না? এখন ধাক্কা লাগার পরে কিন্তু তোমার বন্ধুর গোলকের বেগটাও কিন্তু বিপরীত হয়ে গেছে। বিপরীত হয়ে যাওয়ার ফলে ওইটা তোমার এই ধাক্কা লাগার আগে যেমন মাইনাস এম বি ভিবি ছিল, ধাক্কা লাগার পরে এটা প্লাস হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এখন আমরা ভরবেগের সংরক্ষণ বিধি পেয়ে গেলাম ইকুয়েশনটা। এখন আমরা এটাকে একটু হিসাব নিকাশ করব। এম এ ভি এ, এই পাশে আছে M A V A minus, তাহলে এটাকে এই পাশে নিয়ে যাবো, তাহলে two M A V A equal to, এটাকে ও পাশে নিয়ে যাবো, তাহলে two M B V B, two two cancel হয়ে গেলে M A V A equal to M B V B আমরা পাচ্ছি। এখন দেখো একটা মজার বিষয়, 1 নম্বর এবং 2 নম্বর ইকুয়েশন থেকে এই মানগুলো আমরা বসিয়ে দিব। 1 নম্বর ইকুয়েশনে দেখো, এখানে 1 নম্বর ইকুয়েশনে দেখো V A equal to Y by T naught, দেখেছো? ওয়াই বাই টি not, তাহলে এম এ এখানে ওয়াই বাই টি not বসিয়ে দেব equal to M B, M B, R এখানে বসাবো হলো ওয়াই বাই টি। এবারে দেখো, হ্যাঁ, VB equal to Y by T, 2 নম্বর সমীকরণ থেকে বসিয়ে দিলাম। এখন দেখো উভয় পার্শ্ব থেকে ওয়াই ওয়াই ক্যান্সেল, থাকে কি M A by T naught equal to M B by T. আচ্ছা, থার্ড ক্লাস কিংবা ফোর্থ ক্লাসে আমরা পড়েছিলাম যে এটা মিশিয়ে দিই। আচ্ছা, T equal to T naught, এটা কিসের সমীকরণ বলো তো? এটা হলো টাইম ডিলেশনের সমীকরণ, সময় সম্প্রসারণের সমীকরণ। তাহলে এখান থেকে টি ইকুয়াল টু এটা আমরা এইখানে বসাবো। এখন এই পাশে তো বাম পাশে এটা আছে M A divide by T naught R M B R T naught, T equal to T naught divide by one minus V square by C square root over.
আচ্ছা, এখন দেখো এই পাশে কি দাঁড়ায়, এম এ ভাগ টি নট আছে, আর এম বি ইন্টু হয়ে যাবে 1 minus V square by C square উপরে চলে যাবে, নিচে থাকবে টি not. T not দেখো ইকুয়েশনটার দিকে, টি not টি নট উভয় পার্শ্ব থেকে ক্যান্সেল করে দিতে পারি আমরা, থাকে M A equal to M B root over 1 minus V square by C square, এটা থাকে। এটাকে আরেকটু আমরা মডিফিকেশন করব, এম বি এটা এইখানে নিয়ে আসলাম, এম বি ইকুয়াল টু কী দেয়, M A divided by 1 minus V square by C square, তার উপর রুট। এম বি কি ছিল, আমরা এম বি কি ধরেছিলাম, তোমার বন্ধুর রকেটে গোলকের ভর। এম এ কি ধরেছিলাম শুরুতেই, তোমার গোলকের ভর। তোমার বন্ধুর গোলকের ভর হলো এম বি, আর তোমার বন্ধুর তোমার বন্ধুর গোলকের ভর এম বি, আর তোমার গোলকের ভর এম এ ধরেছিলাম। That means স্থির ভর, স্থির কাঠামোতে যে ভরটা ছিল সেটা হলো এম এ। হ্যাঁ, আর তাহলে আমরা আর গতিশীল কাঠামোতে যে ভরটা ছিল এম বি, সেক্ষেত্রে M B equal to M, মানে এটা হলো গতিশীল ভর আমরা লিখতে পারি, আর এম এ ইকুয়াল টু হলো এম not ধরতে পারি, এটা হলো স্থির ভর বা স্থির কাঠামোর ভর। আচ্ছা, সেক্ষেত্রে আমরা ইকুয়েশনটাকে আরেকটু মডিফিকেশন করব, এটা দাঁড়ায় হলো M equal to M naught divided by 1 minus V square by C square. এই যে সমীকরণটি আমরা পেলাম, এটি হচ্ছে ভর বৃদ্ধির রাশিমালা, ভর বৃদ্ধির বিখ্যাত সমীকরণ। অর্থাৎ বস্তু গতিশীল থাকলে বস্তুর ভর বৃদ্ধি পায়, এটা হলো ভর বৃদ্ধির সমীকরণ, বিখ্যাত সমীকরণ, ভর বৃদ্ধির বিখ্যাত সমীকরণ, খুব মজাদার একটা সমীকরণ, বুঝতে পেরেছ? আচ্ছা, এবারে আমরা এই সমীকরণটি দিয়ে একটা মজার ম্যাথ করব। আচ্ছা, আমরা শুরু করি ম্যাথটা। ধরা যাক গত ক্লাসে আমরা এই রকেটটা দেখিয়েছিলাম আমি তোমাদেরকে, দেখতে পাচ্ছ রকেটটা? গত ক্লাসে এই রকেটটা দৈর্ঘ্য সংকোচন দেখিয়েছিলাম। এই রকেটটা যদি ধরে নিচ্ছি 0.5 c, that means আলোর বেগের 50% বেগে যদি গতিশীল থাকে তাহলে সেটার ভর কত হবে? এটার স্থির ভর মনে করে দেওয়া আছে, একটা দেওয়া আছে, কিছু একটা দেওয়া আছে। ধরে নিচ্ছি যে স্থির ভর হচ্ছে 866 কেজি। সেক্ষেত্রে গতিশীল ভর এটার কত পাবো আমরা, সেটার আমরা এই মজার বিষয়টি আমরা এখন সলিউশন করার চেষ্টা করব। আচ্ছা দেখি, রকেটটা আমি এখানে আঁকার চেষ্টা করছি আরেকবার। এই যে রকেট, এটার স্থির ভর দেওয়া আছে এম not equal to 866 KG, আর বেগ ভি দেওয়া আছে 0.5 সি, অর্থাৎ আলোর বেগের 50% বেগে। আচ্ছা, আমরা কি জানি? M equal to M naught by 1 minus V square by C square, তার উপর রুট। আচ্ছা, এখানে দেওয়া আছে M naught equal to 866 KG R V equal to দেওয়া আছে 0.5 সি। আমরা এখন এটার গতিশীল ভর কত হয় সেটা বের করব। 866 কেজি মান বসিয়ে দিলাম, আর নিচে 1 minus 0.5 C divide by C whole square. এটাকে ক্যালকুলেশন করব। একটু ক্যালকুলেশন করলে তোমরাও ক্যালকুলেশন করার চেষ্টা করো একটু। 1 minus 0.5 whole square, এটাকে একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি, তোমরাও একটু ধরো ক্যালকুলেটরগুলো, হিসাব করো। এটা হচ্ছে তোমার 866.5 হোল স্কোয়ার। হ্যাঁ, আচ্ছা, এটা রেজাল্ট আসতেছে হলো 1000 কেজি, 1000 কেজি টোটাল, 1000 কেজি। তাহলে চলমান ভর পেলাম আমরা হলো 1000 কেজি। এটাই আমাদের কাছে চেয়েছিল অঙ্কটি, অ্যান্সার চেয়েছিল যে গতিশীল ভর 1000 কেজি হবে। আগে ছিল কত? 866 কেজি। ক্লিয়ার? বুঝতে পেরেছো নিশ্চয়ই? আচ্ছা, আমার মনে হয় ভর বৃদ্ধি রাশিমালা তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো কমেন্টস করে জানাইও। এরপরে আরও মজার মজার বিষয় আছে, ভরশক্তি রাশিমালা আছে, একটি বস্তুর বেগ আলোর বেগের সমান হলে কি দাঁড়াবে, কি হবে, সেটি আলোচনা করব। আরও অনেক মজার মজার বিষয় আছে, সেগুলো আলোচনা করব। আস্তে আস্তে সবগুলি আলোচনা করব। তোমরা কমেন্টস করে জানাবা কেমন লাগলো ক্লাসটি, ঠিক আছে? আচ্ছা, আমার পরিচয় তো আমি আগেই দিয়েছি। আমি এম এ খালেক, প্রভাষক পদার্থবিজ্ঞান, তেঁতুলিয়া সরকারি কলেজ, পঞ্চগড়, তেঁতুলিয়া, পঞ্চগড়, বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।